কিরে বাবা কোথা থেকে ছুটে এসে ব্রেক মারলি এখানে বাবা ওসব কথা ছাড়ো আগে আমাকে একটা বড় ঘুড়ি বানিয়ে দেবে নাকি বলো সে কি কথা হঠাৎ করে ঘুড়ি ওড়ানোর খেয়াল মনে কি করে আসলো শুনি বাবা ওই যে ও পাড়ার লতিক চাচা রেউড়িতে নাটক শুনতে গেছিলাম রেডিওতে বললো যে পরশু নাকি সেই বিশাল বড় ঘূর্ণিঝড় হবে আর আমি সেই ঘূর্ণিঝড়ে ঘুরি উড়াবো এ বলিস কি রে ঘূর্ণিঝড় কোথায় তোর লতিক চাচা আরে বাবা লতিক চাচার কোথায় থাকবে আছে তার ডেরায় বসে চল বাবা বাবা গিয়ে দেখি কি হয়েছে না আমি আর এখন দৌড়াতে পারবো না আমি হাঁপিয়ে গেছি বেশ বেশ আয় আমার কাঁধে চাপিয়ে নিয়ে যাচ্ছি তোকে ঘূর্ণিঝড় আরো উত্তরের দিকে অগ্রসর হবে রোববার মধ্যরাতে এটি সাগরদ্বীপ এবং খেপোপাড়ার মধ্যবর্তী অঞ্চল অতিক্রম করবে সেই সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো থেকে একশো কিলোমিটার হতে পারে তবে দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে তা একশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে এদিকে রোববার বিকেলে আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তেরো নম্বর বিশেষ বুলেটিনে বলা হয়েছে সবশেষ অবস্থান অনুযায়ী ঘূর্ণিঝড়টি সমুদ্র বন্দর থেকে একশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে নাওপাড়াবাসীদের দশ নম্বর বিপদ সংকেত দেওয়া হয়েছে এবার এই ঝড়টা তো আমাদের এলাকা দিয়ে যাবে মানুষের মাঠ ভরা ফসল কি হবে এবার এখানে বসে চলো চলো সবাই গিয়ে যে যার মতো এই ঝড়ের হাত থেকে চেষ্টা করি। হা চল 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 কি ব্যাপার লতি ভাই কি হয়েছে সকলে হুটোপাটা করে কোথায় যাচ্ছ কোথায় আর যাবো পরশু বিশাল বড় ঝড় হবে ঘূর্ণিঝড় যা বাড়ি গিয়ে ঝড় মোকাবিলা করবার ব্যবস্থা কর বলো কি গো এবার কি আমাদের গ্রামের উপর দিয়ে যাবে নাকি ঝড়টা হ্যাঁ রে হ্যাঁ তাই তো বলছে আবহাওয়া অধিদপ্তর সবাই যা বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে সব পূর্ব প্রস্তুতি গ্রহণ কর যা যা আচ্ছা বাবা সবাই ঘূর্ণিঝড়ের কথা শুনে এরকম ভয় পেয়ে আছে কেন ঘূর্ণিঝড়ে তো ঘুরে ওড়াতে হয় তাই না বাবা তোমাকে কে বলেছে যে ঘূর্ণি ঝড়ে ঘুরি ওড়াতে হয় পাগল ছেলে একটা কেন বাবা কে আবার বলবে আমার বন্ধুরা সবাই বলেছে যে ওরা ঝড়ে ঘুরি না বাবা ঘূর্ণি ঝড় হলে মানুষের ঘর বাড়ি সব বাতাসে উড়িয়ে নিয়ে যায় গাছপালা সব ভেঙে যায় উপরে যায় তাহলে খুব বিপদ বাবা মানুষের ঘর বাড়ি ভেঙে গেলে মানুষ থাকবে কোথায় আর গাছ ভেঙে যদি মানুষের ঘাড়ের উপর পড়ে তখন কি হবে কি আর হবে বাবা মহা বিপদ মানুষের মহা বিপদ এই তাড়াতাড়ি গিয়ে বাড়ি ঘর শক্ত করে বাঁধতে হবে না হলে সব কিছু উড়িয়ে নিয়ে যাবে ঝড়ে হ্যাঁ বাবা चलो चलो তাড়াতাড়ি চলো বাড়িতে ও শিকো কোন থেকে চেষ্টা করছি আম পাতে পাতেই পাচ্ছি না ব্যাপার গিননি কি করছো আম পারছো মনে হচ্ছে হে গো, ডাল রান্না করব। তাই ভাবলাম একটু আমে টক দি ডালে। তাহলে ভালো লাগবে। একটা দুটো আম পেরে আর লাভ নাইกินনি। আম গাছটা কেটে ফেলতে হবে বুঝলে? কেন গো? এই ধরা ফলের গাছ কেউ কেটে ফেলে নাকি? হঠাৎ আমার উদ্ভট চিন্তা তোমার মাথায় কোথা থেকে আসছে? না বাবা, এই গাছে কত ভালো আম ধরে। তুমি কেন এই আম গাছটা কাটবে? কেটে না। এই আম গাছে রাম খেতে আমার খুব মজা লাগে। আরে গিন্নি পরশু বিশাল ঝড় হবে গাছটা এমনিতেও উপরে যাবে ঝড়ে আর গাছটা যেভাবে আছে উপরে গেলে একদম আমাদের ঘরের উপর পড়বে গাছটা তাহলে তো আর কিছুই করবার নেই কাটতেই হবে তবে শোনো বাবা আমার স্যার আমাকে বলেছে একটা গাছ কাটলে তিনটে গাছ লাগাতে হয় তুমিও এই গাছ কেটে আরো তিনটে গাছ লাগাবে কেমন আচ্ছা বাবা তাই হবে আমি তিনটে ভালো আমের চারা এনে লাগিয়ে দেব ঠিক আছে আচ্ছা বাবা ঠিক আছে চলো এখন গাছ কাটি

কিরে কি ব্যাপার হাত চালিয়ে কাজ কর বেলা যে গড়িয়ে গেল শুনিসনি কাল বৈশাখী ঝড় আসছে আরে কাল বৈশাখী নয় কাল বৈশাখী নয় ঘূর্ণি ঝড় আসছে সব লন্ড ভন্ড করতে আরে আরে হ্যাঁ ওই হলো আর কি একটা দুটি তো ঝড় নাকি আরে তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ কর না হলে একটা ফসল এবার ঘরে উঠবে না আর ঘরে রেখেই করবেনটা কি শুনি এই ঝড়ে কি ঘর নিরাপদ আশ্রয় হবে নাকি হবে হবে কেন হবে না অবশ্যই হবে আরে তোদের যে কাজ দিয়েছি সেই কাজ আগে মনোযোগ দিয়ে কর তার পরে দেখা যাবে আর আমি একটু বাড়িতে যাচ্ছি কেমন স্যার ঠিক আছে যাও কি ব্যাপার তোমার কি হয়েছে এত চিন্তিত কেন দেখাচ্ছে তোমাকে আমি ঝড়ের কথা ভেবে চিন্তা করছি গো ঝড়ে যদি আমাদের বাড়ি উড়িয়ে নিয়ে যায় তাহলে কি হবে ভেবে দেখেছো তুমি কি করব বলো ঝড় হলে তো আর ঠেকানো সম্ভব না যা হবার তা তো হবে কিন্তু এত বড় ঝড়ে কি আমাদের এই ঘরে থাকাটা ঠিক হবে নাকি গিন্নি বলো তো হ্যাঁ গো তাই তো ভাবছি আমি এত বড় ঝড়ে কি করে থাকবো আমরা এই ঘরে আরে তুমি কোনো চিন্তা করো না আমি একটা ব্যবস্থা করছি কি ব্যবস্থা করবে তুমি এই একদিনে তো আর নতুন ঘর তুলতে পারবে না তা না পারি কিন্তু একটা মাথা গোঁজবার মতো নিরাপদ জায়গা তো পাবো কোথায় পাবে সেই নিরাপদ জায়গা তুমি আর কোনো চিন্তা করো না অনেক রাত হয়ে গেছে যাও এখন

বৃষ্টি আর ধুলো বালির হাত থেকে বাঁচতে একটা মাথা গোঁচবার জায়গা তৈরি করি চ আচ্ছা ঠিক আছে তাই হোক তবে তাহলে একটা কাজ করা যাক জমিদার মশাই গ্রামে ঘোষণা করে দিই যে আপনি সবাইকে মাঠের মধ্যে উপস্থিত হতে বলেছেন সে তো বেশ ভালো কথা তাহলে তাই করা হোক হ্যাঁ হ্যাঁ যান সবাই গিয়ে গ্রামবাসীদের সবাইকে বলে দিন কি গিন্নি তোমাকে আমি বলেছিলাম না আমি ঠিক একটা মাথা গুঁজবার মতো নিরাপদ জায়গা বের করব যাতে ঝড়ে আমাদের কোন ক্ষতি না হয় হ্যাঁ গো হ্যাঁ আমরা সবাই মিলে বিশাল বড় একটা আশ্রয় পালিয়ে এসেছি এখানে আমরা সব গ্রামীণ মানুষেরা একত্রে থাকতে পারবো এখানে আমাদের কোনো ধরনের সমস্যা হবে না হ্যাঁ গো আর এই জায়গাটা অনেকখানি উঁচু এখানে বৃষ্টির পানি জমবে না হ্যাঁ গো হ্যাঁ এই সব কিছু হয়েছে শুধুমাত্র গোপালের জন্য এই সব গোপালেরই পরিকল্পনা ছিল আর সত্যি গোপাল তোমার মাথায় বুদ্ধি আছে বটে এখন সারা গ্রামের মানুষেরা বিপদ মুক্ত আমি তো শুধু বুদ্ধি দিয়েছি কিন্তু গ্রামবাসীরা সকলে মিলে এই এত বড় কাজটা সম্পন্ন করেছে এখন চলুন সবাইকে নিয়ে বাড়ি চলুন বিকেলের মধ্যে সবাই এই জায়গাতে উপস্থিত হতে হবে কাল সকাল থেকে ঝড়টা শুরু হবে শোনো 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 গ্রামবাসীরা সবাই শোনো আর কয়েক ঘন্টার মধ্যে গ্রামে প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে এই ঝড়ের মধ্যে গ্রামে থাকলে প্রাণের সংখ্যা থাকতে পারে তাই সবাইকে মশাই আদেশ করেছেন সবাই খুব তাড়াতাড়ি নিজেদের ঘর বাড়ি ছেড়ে আশ্রয়স্থলে উপস্থিত হতে আপনারা সকলে অতি দ্রুত আশ্রয়স্থলে চলে আসুন ওই দেখো কিনি তাড়াতাড়ি আসো গো তাড়াতাড়ি আসো দেখো মাইকিং শুরু করে দিয়েছে তাড়াতাড়ি জয়কে আমার কাছে পাঠিয়ে দাও তুমি বারান্দায় বসে কি করছো শুনি এদিকে এগিয়ে এসে আমাকে একটু সাহায্য করলেও তো পারো নাকি আমি আবার কি সাহায্য করব আমি তো বললাম শুধু টাকা পয়সা আর সোনা দানা নিয়ে চলো তাহলেই হবে তুমি আবার দেখছি হাড়ি পাতিল চাল ডাল সব বেঁধে নিচ্ছ বলা তো যায় না যে কখন কি হয় যদি দুই তিন দিন থাকি তাহলে খাবে কি শুনি আরে বেশি ঝড় হবে না একটু হয়ে থেমে যাবে আর আমরা বাড়ি চলে আসবো সাবধানে মান নেই কি হবে বলা দুষ্কর আচ্ছা ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি চলো হ্যাঁ হ্যাঁ চলো গিন্নি গিন্নি পাঁচালিয়ে হাঁটু গিন্নি আচ্ছা বাবা আমরা সবাই কোথায় যাচ্ছি ঝড়ের মধ্যে আমরা ঘরে থাকলে আমাদের ঘরবাড়ি ঝড়ে ভেঙে যাবে আর আমরা মারা যাব তাই আমরা ঝড় থেকে বাঁচতে ফাঁকা মাঠে যাচ্ছি বাবা ঘূর্ণিঝড় আরও উত্তরের দিকে অগ্রসর হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে এটি খেপোপাড়ার মধ্যবর্তী অঞ্চল অতিক্রম করবে সেই সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার হতে পারে তবে দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে তা একশো পঁয়ত্রিশ কিলোমিটার বিশেষ সতর্ক করা যাচ্ছে যে সবাই আশ্রয়স্থলে চলে যান আগামী দুদিন কেউ বাড়িতে থাকবেন না সবাইকে আশ্রয়স্থলে থাকবার জন্য অনুরোধ করা যাচ্ছে আমাদের তো দুদিন এখানে থাকতে হবে আমরা খাবো কি তাহলে নিয়ে আপনারা চিন্তা করবেন না আমি সব নিয়ে এসেছি আমি সবাইকে রান্না করে খাওয়াবো